নমস্কার, পরিক্রমণ বৃত্তান্ত চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়া প্রীতি এবং শুভেচ্ছা জানাই সবাইকে। আজ সপ্তমীর সকালে বাঁকুড়া জেলার পাত্রসায়রের গ্রামের শাঁখারি দাস পরিবারের বাইশতম বর্ষের শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসবে দর্শন করুন। এই পূজা অপেক্ষাকৃত নবীন, বাইশ বছর আগে এই পূজার সূচনা হয়েছিল। এখানে দশভুজা মহিষাসুর মর্দিনী রূপে দেবী দুর্গা পূজিতা হচ্ছেন। এটিও পাত্রসায়রের নিজস্ব শৈলী বা বাঁকুড়া জেলার নিজস্ব শৈলীগতভাবে বিগ্রহটি নির্মিত। এখানকার যে শিল্পী, সে শিল্পী সবই এখানকার একই ধরনের, অর্থাৎ এই মায়ের মুখের ধরনটি এখানকার গ্রাম্য রীতি এবং নির্মাণ শৈলীতে নির্মিত। অপূর্ব সুন্দর। এখানে পরিবারের লোকজন অত্যন্ত আনন্দ এবং প্রীতির সাথে মায়ের পূজা প্রতি বছরের ন্যায় করে থাকছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরিক্রমণ বৃত্তান্তের পাশে থাকুন। ভালো থাকুন সবাই। শুভ শারদীয়া। আগামীকাল অষ্টমী, সবাই ভালো থাকবেন। জয় মা দুর্গা, জয় মা।